নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের ব্লগটা একদম মন প্রাণ ভরানো একটা ব্লগ। যারা গাছ ভালোবাসেন, যারা ফুল ভালোবাসেন, যারা ক্যাকটাস ভালোবাসেন, তাদের জন্য আজকের ভিডিওটি হতে চলেছে ভীষণই পছন্দের। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন আর আমাদের চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে। তো চলুন শুরু করি ভিডিওটি। ভিডিওটি যাদবপুরে কেএমডির মাঠে একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে পুষ্প প্রদর্শনী, প্রত্যেক বছরই এখানে হয়। আমার এক বন্ধু গাছের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আসলে তাদের কর্মসংস্থানের বিষয়টাই হলো গাছ, তাই সেই প্রত্যেক বছর খবর দেয় যে পুষ্প প্রদর্শনীটা দেখে এসো। ওরা এখানে স্টলও দেয়। ওদের মেন জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে ক্যাকটাস। তো ওদেরও স্টল আছে। তো ঢুকেই প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে সরকার থেকে আমাদের গঙ্গাকে যে পরিশোধন করার একটা ব্যবস্থা নিয়েছে, তারই একটি প্রজেক্ট এবং একটা স্টল তারা দিয়েছে। কিভাবে গঙ্গাকে জলকে পরিশোধন করে আবার পাবলিককে ডিস্ট্রিবিউট করা হবে তারই সব প্রকল্প, সেটাই হেক্টর বাবুকে দেখিয়ে বোঝাচ্ছে। ওখান থেকে একটা টুপি, একটি ক্যালেন্ডার প্রাপ্য হলো আমাদের। জ্যাসলিনের একটা ছবিও তুললেন তারা। তো চলুন, এই যে কেএমডির পুষ্প প্রদর্শনীতে আমরা ঢুকেই যে প্রথম যে দোকানটা ক্যাকটাসের, সেখানে সেটাই হলো আমার সেই বন্ধুর দোকান। দেখুন ওর কালেকশান, ওর কালেকশান দেখে যারা ক্যাকটাস ভালোবাসেন তাদের প্রচণ্ড প্রচণ্ড খুশি হবেন তারা, কারণ এরকম কালেকশান সাধারণত দেখা যায় না। প্রচুর প্রচুর ক্যাকটাসের কালেকশান, সাথে আছে ওর শখের কুটুম কাটুমেরও কালেকশান। বিভিন্ন জায়গা থেকে কুটুম কাটুম কালেকশান করেছে এবং সেগুলো এখানে সেলেও রেখে দিয়েছে। তো এখানে আমরা আমাদের হেলমেট সমস্ত কিছু রেখে এখন মেলাটি ঘুরে দেখব। সকাল সাতটা থেকে শুরু করে সন্ধ্যে সাতটা পর্যন্ত মেলার টাইম। প্রতিদিনই ভাবছি আসবো আসবো, কিন্তু আর হয়ে উঠছিল না। ফাইনালি যখন আসলাম তখন মাত্র হাতে একটা ঘন্টা সময়, অর্থাৎ আমরা পৌঁছেছি ছটার সময় আর সাতটার সময় মেলা বন্ধ হয়ে যাবে। তাই এতটা এরিয়া জুড়ে মেলাটা তাড়াতাড়ি দেখে নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। ক্যাকটাসের জায়গাটা ছেড়ে মনটা যেন বেরোতেই চাইছিল না। এত সুন্দর কালেকশান দেখে মন ওইখানেই আটকে যাচ্ছে। ফাইনালি নিজেকে আত্মসংযম করে বেরিয়েই পড়লাম। ঢুকতেই দেখুন চোখে পড়লো সেই গগনচুম্বী ফোয়ারাটা। কি দারুণ লাগছে রাতের অন্ধকারে একটা সাদা ফোয়ারা যেন আকাশকে ছুঁচ্ছে। আর এই দেখুন সেই স্বর্গরাজ্য।
চারিদিকে ফুল আর ফুল, নানা রঙের, রং বেরঙের, নানা ডিজাইনের ফুল, শীতকালীন এবং সারা বছরের বিভিন্ন ধরনের ফুল যারা তৈরি করেছেন, যারা এই ছোট্ট থেকে একটি ছোট্ট বীজ থেকে গাছগুলোকে বড় করে যত্ন করে এইখানে আজকে এনে রেখেছেন আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের প্রচুর পরিশ্রম এখানে রয়েছে, যার জন্য আজকে এই ফ্লাওয়ার শোটা পরিবেশনায় পরিবেশন করা যাচ্ছে। তো দেখে তো আমাদের চোখ মন দুটোই জুড়িয়ে গেছিলো। একটা ঘন্টাতেই আমরা সমস্ত কিছু দেখে ফেলেছিলাম। চারিদিকে রঙিন আর রঙিন। ভীষণ খুশি হচ্ছিলাম, কারণ আপনারা তো জানেন আমি গাছ ভীষণ ভালোবাসি। চলুন চলুন এইবারে আপনাদের নিয়ে যাই এই অর্কিডের দিকে। এই জায়গাটা অর্কিডের কালেকশন। অর্কিডের কালেকশনগুলো দেখুন একবার। প্রচুর প্রচুর অর্কিড ফুল ধরে রয়েছে তাতে, এবং শূন্যে ঝুলে আছে তারা। এবং এদের সৃষ্টিকর্তা যারা, তাদের সত্যিই অনেক অনেক পরিশ্রম এতে দেখা যাচ্ছে। ফুলটা দেখুন কি চমৎকার দেখতে। আপনারা তো জানেন কিন্তু অনেক মাস একইভাবে ফুল ফুটে থাকে, এটাই বেনিফিট।
এই অর্কিড।
এই দেখুন, এবার চলে এসেছি ডালিয়ার দিকে। ডালিয়ার সাইজগুলো দেখলে আমি আপনাদের ফোনে হয়তো অতটা বোঝাতে পারছি না, আমাদের মাথার থেকেও বিশাল বড় বড় সাইজের ডালিয়া। এবং যারা এদের সৃষ্টিকর্তা তাদের নাম সেখানে লেখা রয়েছে। যদিও সমস্ত কিছু সৃষ্টিকর্তাই ভগবান, কিন্তু যারা হাতে করে এই গাছগুলোকে ছোট্ট থেকে বড় করে ফুল ফুটিয়ে আজকে এই জায়গায় রেখেছেন, তারাও সৃষ্টিকর্তার থেকে কম নয়, কি বলেন? তো চলুন এখন দেখাবো হ্যাঙ্গিং প্লান্ট। কিছু হ্যাঙ্গিং প্লান্ট রয়েছে এই শাড়ি দিয়ে, এগুলো ভীষণ সুন্দর লাগছে। যারা হ্যাঙ্গিং প্লান্ট পছন্দ করেন এখান থেকে আইডিয়া নিয়ে আপনারাও কিন্তু করতে পারেন। তাদের মধ্যে বেস্ট লেগেছে আমার এইটা। সবার মুখে একটাই কথা, হনুমানের লেজ। আর সত্যিই তাই, কি অপূর্ব দেখুন, পুরো মনে হচ্ছে হনুমানের লেজ। সাইড থেকে দেখলে মনে হবে কোনো একটা হনুমান বসে আছে আর তার লেজটা ঝুলছে, তাই না? এই জায়গাটায় রয়েছে যারা যারা এই এক্সিবিশনে তাদের গাছ এনে প্রদর্শন করেছেন, তাদের যে প্রাইজ জুটেছে সেই গাছগুলো এখানে রাখা আছে। আমার যে বন্ধুটির জন্য আজ এখানে আসা, তারা আজকে এখানে নেই। তারা মুচির সাথে আর একটা ফ্লাওয়ার শো হচ্ছে, সেখানে তারা ব্যস্ত, তাই তারা এখানে তাদের সাথে আমাদের দেখা হয়নি। কিন্তু তার প্রচুর গাছ এক্সিবিশনে প্রাইজ পেয়েছে। বন্ধুটির নাম তন্ময় পাল। প্রচুর প্রচুর ক্যাকটাস জাতীয় ওর তো স্পেশাল কালেকশন, সেগুলো প্রচুর প্রাইজ পেয়েছে। এবারে চলুন নিয়ে যাই আপনাদের গোলাপের দেশে।
এত সুন্দর গোলাপের কালেকশন দেখে আমার মাথা প্রায় ঘুরে যাবার উপক্রম। যেমন সাইজ তেমন রং। খোলা আকাশের নিচে রোদ্রু ঠান্ডাতে কিছু ফোটা ফুল বেশ ফেড হয়ে গেছে, তবে যেগুলো ফুটে আছে অসাধারণ অসাধারণ। আপনি জায়গাগুলো ছেড়ে অন্য জায়গায় যেতেই ইচ্ছা করবে না। যখন ডালিয়াতে যাচ্ছি তো অপূর্ব মুগ্ধ হয়ে ডালিয়াই দেখছি, আবার কখনো গোলাপ দেখছি তো গোলাপই দেখে যাচ্ছি। এগুলো দেখুন বনসাই, এখানেও আমার বন্ধুটির দু তিনটে গাছ প্রাইজ পেয়েছে। এই যে একটি গাছ যাতে কোনো পাতা নেই, কিছু নেই, কিন্তু এর অপূর্ব সৌন্দর্য এক অন্য মাত্রায়। চলে এসেছি ফুলের দিকে। সিজন ফ্লাওয়ার, মাছিগাঁধা, তারপরে চন্দ্রমল্লিকা, এগুলো সব সিজন ফ্লাওয়ার। রাতের অন্ধকারে হয়তো সেইভাবে ছবিগুলো ভালো আসেনি, কিন্তু সামনে চোখে আমরা যা দেখেছি তা সামনে বছরে দু তিনবার আসার ইচ্ছা রইল। প্রচুর প্রচুর কালেকশান। এই ফুলটা দেখুন কি অপূর্ব দেখতে। অনেক ফুলেরই নাম আমি জানি না, গাছ যদিও ভালোবাসি। এই গাছটার ছোট্ট একটি চারা আমার কাছে রয়েছে, ভীষণ সুন্দর, চারিদিকটা জ্বলজ্বল করছে ফুলের কালেকশান, নানা ধরনের ফুল। দেখতে থাকুন আমার সাথে আর উপভোগ করুন এই সুন্দর যেন এক স্বর্গীয় অনুভূতি। এই ফুলটা দেখুন, নীল রঙের, বেগুনি কালারের, কত সুন্দর লাগছে তাই না? লিলিগুলো দেখুন, লিলির কালেকশন বেশি ছিল না, এই কটাই। প্রত্যেক মানুষ এই সুন্দর মুহূর্ত, এই সুন্দর ছবিগুলোকে তাদের ফোনে ধরে রাখার চেষ্টায় রয়েছে। আমি তো সমস্ত কিছু ভিডিওই করছি, আর ওদিকে হেক্টরকে বলেছি কিছু স্টিল ফটোও নিতে। ভীষণ সুন্দর লাগছে আমার। আমি নিজে দাঁড়িয়ে যতটা না ফুল দেখছি তার থেকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও নিচ্ছি। পিটুনিয়ার কালেকশন দেখুন, অপূর্ব অপূর্ব। চলে এসেছি আপনাদের নিয়ে এখন আমি গাঁদা ফুলের রাজ্যে। আর গাঁদা ফুল দেখে আপনি নিজেও ভাববেন সত্যি এটা স্বর্গই বটে। হালকা ক্রিম সাদা কালারের গাঁদা ফুল, অপূর্ব অপূর্ব হয়েছে। প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। দেখুন থার্ড প্রাইজ, মানে প্রত্যেকটা গাছ এরকমই প্রাইজ পাওয়ার যোগ্য। হয়তো কর্তৃপক্ষ সবাইকে দিতে পারেননি, কিন্তু প্রত্যেকটা সৃষ্টিকর্তাকে সত্যি শতগুণে ধন্যবাদ জানাতে হয়।
কি বন্ধুরা, ভালো লাগছে তো? যারা ফুল দেখে ক্লান্ত তারা এবারে ক্রিসমাসের ওই পাতাবাহারি গাছগুলো দেখলেন। এবারে আমি দেখাচ্ছি কিছু পাতাবাহারি গাছও। কোনো কিছুরই কমতি নেই, পাতাবাহারি, ফুল, ফল, ক্যাকটাস, সমস্ত কিছু গাছই এখানে রয়েছে। দেখুন, যারা পাতা জাতীয় গাছ দিয়ে ঘর সাজাতে চান, যারা পাতার ভ্যারাইটি ভীষণ পছন্দ করেন, তাদের জন্য এক দারুণ দারুণ কালেকশানের দেখার সুযোগ। আমার তো মনটা আটকেই গেছিলো যে যদি একটা পেতাম। এত সুন্দর সুন্দর পাতার কালেকশান যে বলা যাবে না। দেখছেন, অসম মানে অসম্ভব ধরনের সুন্দর সুন্দর গাছ। তো পাতার কালেকশানের শেষ হয়েছে। পুরো মাঠটাই মোটামুটি আমরা এক ঘন্টার মধ্যে ঘুরে নিয়েছি। এখন চলুন দেখাই আপনাদের কিছু সবজি গাছ। কাঁচা লঙ্কা গাছটা দেখতে পাচ্ছেন, পুরো কালো রঙের লঙ্কা হয়ে রয়েছে, হয়ে রয়েছে ধুদুল। বেগুন গাছের কালেকশন ছিল প্রচুর, এক একটা গাছে ছোট্ট ছোট্ট টব, তাতে বেগুন ধরে আছে প্রায় দু পাঁচ কেজির মতো। রয়েছে ক্যাপসিকাম, ছোট্ট মাচার উপরে রয়েছে লাউ, বেগুন হয়ে রয়েছে অনেক, কাঁচা লঙ্কা। কালো টমেটো দেখেছেন আপনারা? দেখুন কালো টমেটো গাছ, এবং তাতে প্রচুর পরিমাণে কালো টমেটো হয়ে রয়েছে। মাচা করে দেওয়া হয়েছে টবের উপরেই, আর সেখানেই হয়ে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে কালো টমেটো। শুধু একটু যত্ন, ভালোবাসা গাছের প্রতি, ব্যাস, আর কিছুই চাই না। চিচিঙ্গা হয়ে রয়েছে দেখুন, থার্ড প্রাইজও পেয়েছে গাছটা। ছোট্ট একটি টবের উপরে শিম গাছ, লাল রঙের শিম ধরেছে তাতে।
রয়েছে লাউ গাছ, লাউ ধরেছে দুটো, সবই ছোট্ট টবে মাচা করে দিয়ে তার মধ্যেই। আর এই বেগুন গাছটা দেখুন, কি পরিমাণ যে বেগুন ধরেছে কোনো কিনারা নেই।
ও এরকমই অশুভ নেবে না।
হয়েছে ফুলকপি, রংটা একদম হলুদ হয়েছে,
এগুলো নিয়ে নিয়ে প্লানের
ওলকপিও হয়েছে। বেগুন দেখুন, বেগুন আমাদের বাগানে একটা দুটো বেগুন হলে আমরা কি খুশি হই।
এটা কচি
আর এই যে সৃষ্টিকর্তা যিনি এই বেগুনগুলো তৈরি করেছেন, তার আনন্দের কি সীমা আছে কোনো বলুন তো?
আর এই সিমটা দেখেছো, মাখন সিম,
রয়েছে মাখন সিমও। তো এই হলো সবজি। চলুন দেখাই আপনাদের ফলের কালেকশন।
ফুল
দেখুন, হয়ে রয়েছে কুল, হয়ে রয়েছে কমলা, বাদ যায়নি বিলিতি আমড়াও।
অরেঞ্জ, আমরা
গাছে একটিও পাতা নেই, প্রচুর পরিমাণে আমড়া ঝুলছে। মোসাম্বি, সমস্ত কিছুর সাথে রয়েছে আঙুরও।
মৌসুমি।
দেখছেন প্রচুর পরিমাণে লেবু, কমলা, মুসাম্বি আর এই যে আঙুর। তো মোটামুটি আমাদের এক্সিবিশন দেখা শেষ, এবার বাড়ি ফেরার পালা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাদের কাছে প্রচুর মূল্যবান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।